আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গিয়ে হারিয়ে যায় ফ্রুটোতে।
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তোমার সাথে আমার নছাবনি।
খুশির ডানা মেলে চুমুক দিয়ে প্রাণ লিচিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
প্রাণ লিচি ড্রিঙ্ক, চুমুক দিয়ে
আর সাথে প্রাণ লিচি ড্রিঙ্ক। It's happening.
প্রাণ লিচি ড্রিঙ্ক, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মাসালা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের। তাই অল টাইম বান, ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
Shyam Sundar Company Jewellers, Glitteria, everyday diamonds for you. হীরের দ্যুতি দিনের প্রতিটি মুহূর্তে আর তোমার নিজের জৌলুসে। Glitteria, everyday diamonds for you. Shyam Sundar Company Jewellers.
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.
Tasty, tasty, crispy, crispy Pran Toast. Crunchy, crunchy, munchy, munchy Pran Toast. Everybody likes to snack on Pran Toast.
Pran Toast, the taste of the world.
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশালা ফ্লেভারে mister noodles. Mister noodles, স্বাদ নাও ভালোবাসার।
মানুষের আওতা হবে সেটা নাম্বার 1 ভারতবর্ষের মধ্যে, সেটা হচ্ছে ত্রিপুরা। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা, সেটা আমরা শুরু করেছি 5 লক্ষ টাকা করে। প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা যেভাবে করেছেন, আমরাও সেইভাবে কাজটা করেছি।
লাইট মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ Delight.
Healthy, tasty আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ ড্রাই কেক, খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা, পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
আমের মস্তিতে, স্বাদের স্বস্তিতে, সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে।